দুনিয়ার কোন জায়গায় যদি তিনজন ব্যক্তি গোপন পরামর্শ করে, আমার রব্বে কারীম বলেন চারজন হিসাবে আমার আল্লাহ তার সঙ্গেই থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, পাঁচজন ব্যক্তি কোন জায়গায় বসে যদি গোপন পরামর্শ করে, সাদিসুহুম, ছয়জন হিসাবে তোমার রব তোমার সঙ্গেই থাকে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা আদনা মিন যালিক ওয়ালা আকসার ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। দুনিয়ার বুকে কম মানুষ হোক অথবা বেশি মানুষ হোক, আমার রব আমাদের সঙ্গেই থাকে। তারপরে আল্লাহ বলছে সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সকল পাপ গোপনে করেছি, ঘর লাগিয়ে করেছি, মনে মনে করেছি, চোখের ইশারায় করেছি, সকল পাপগুলো আমলের ভিতরে লিপিবদ্ধ করে দিবেন। সেই লিপিবদ্ধ পাপগুলো যখন আপনার আমার সামনে তুলে ধরা হবে, আমি আপনি তখন অবাক চোখে তাকিয়ে থাকবো। সেই দিন কোনো লাভ হবে ভাই? সেদিন কোনো লাভ হবে? সেদিন কোনো লাভ হবে না। এজন্য আপনাদেরকে বলি, আমাদের আমল নামাটাকে সুন্দর করতে হবে না? হবে না? হবে। আমল নামা সুন্দর করতে হবে, আমল নামা সুন্দর করতে হবে। আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করছি। আমল নামা কিভাবে সুন্দর করব চারটা পয়েন্ট বলে দিব। আল্লাহর কসম করে বলি, কোন মুসলমানের ঘরের সন্তান যদি এই চারটা বিষয়ের প্রতি আমল করে, তার আমল নামা সুন্দর করে দিবে কে? আল্লাহ। সুন্দর করে দিবে কে? আল্লাহ। এজন্য এই চারটা বিষয় খেয়াল করুন। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমল নামায় আপনার লিখে দিবে আপনি জেনাকারী। আমল নামায় কি লেখা থাকবে একটু বলবেন? আমল নামায় কি লেখা থাকবে? জেনাকারী। আচ্ছা বলুন তো, আমল নামায় আপনার যে লেখা থাকবে জেনাকারী, এটা সুসংবাদ না দুঃখের সংবাদ? ভাই একটু কথা বলেন, দুঃখের সংবাদ না? একটু কথা বলবেন। আপনার আমল নামায় যদি লেখা থাকে আপনি জেনাকারী, এটা সুসংবাদ না দুঃখের সংবাদ? দুঃখের সংবাদ। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, আপনার আমল নামায় যখন জেনাকারী কথাটা লেখা আছে, তখন আপনার আযাবটা কেমন হবে একটু শুনুন। আমার নবী বিশ্ব নবী জিবরাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে সেই আসমান সফরে চলে গেছেন। লম্বা ঘটনা বলবো না, একটু শুনুন। আল্লাহর নবী বিশ্বনবী দেখছেন একটি গর্ত খোঁড়া হলো। সেই গর্তের ভিতরে কিছু শুকনো খড়ি দেওয়া হলো, সেই শুকনো খড়ির ভিতরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আগুন জ্বালার পরে সেই আগুনের ভিতরে, সেই মারাত্মক তাপের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কিছু যুবক কিছু যুবতীকে টেনে টেনে সে আগুনের ভিতরে ফেলে। আমার নবী বিশ্বনবী দূর থেকে দেখছেন। আমার নবী বিশ্বনবী জিব্রাইলকে বলছেন, ও জিব্রাইল, এই সমস্ত যুবক যুবতীরা কারা, কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে, এই যুবকদেরকে এইভাবে আগুনের মধ্যে ফেলা হচ্ছে কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত যুবকেরা দুনিয়ার ভিতরে জেনার কাজে লিপ্ত ছিল। কিসের কাজে লিপ্ত ছিল? জেনার কাজে লিপ্ত ছিল।